আজকের আমরা বানাচ্ছি রুই মাছের কালিয়া। প্রথমে দিলাম নুন, তারপরে একটু হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে তারপরে একটু অল্প কাশ্মীরের লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু সর্ষের তেল মাছটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাখানো হচ্ছে, মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবারে তেল গরম হয়ে এসছে মোটামুটি, এবারে তেলে ছাড়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাছের কালিয়া করতে গেলে কী কী লাগে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছ মোটামুটি ভাজা হয়েই এসছে। দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি মাছ ভাজা হয়েই গেছে। এবারে মাছটাকে আমরা তুলে নিচ্ছি। কত সুন্দর ভাবে ভাজা হয়েছে দেখতেই পাচ্ছেন। মাছ ভাজা মোটামুটি হয়েই গেছে আমাদের। এরপরে আমরা কড়াতে দিচ্ছি ডালচিনি, এলাচ আর জয়িত্রী। তারপরে একটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। এরপরে পেঁয়াজের গুঁড়ো, ছোট ছোট করে কাটা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের। পরে দেওয়া হচ্ছে রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতন দিয়ে নাড়াচাড়া। ছোট ছোট করে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দেওয়া হচ্ছে, দিয়ে নাড়াচাড়া চলছে। পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ, হলুদের গুঁড়ো।
তারপরে দেওয়া হচ্ছে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো দেওয়া হলো। মশলাটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন পরিমাণ মতন চিনি দেওয়া হলো। একটু চিনিটা দিলে কি হয় দর্শক বন্ধুরা, কালারটা ভালো আসে। এরপরে দেওয়া হচ্ছে কাজু বাদাম, পোস্ত বাটা ও টক দই একসাথে পেস্ট করে মিক্সচার করে দেয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, বাহ কি সুন্দর একটা কালার। এইবারে দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। পাচ্ছেন ওপর থেকে দু তিনটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেওয়া হলো। মোটামুটি হয়েই এসছে আমাদের রুই মাছের কালিয়া। এরপরে মোটামুটি আমাদের রুই মাছের কালিয়া হয়ে গেছে। এর ওপর দিয়ে এইবারে আমরা হালকা করে গরম মশলা ছড়িয়ে দিলাম, আর কেটে রাখা ধনে পাতাগুলো ওপর দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা আপনারা কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল রুই মাছের কালিয়া।